নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তিরুপতিতে এটা আমাদের সেকেন্ড দিন। ব্রেকফাস্ট করে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিইং করতে। আজ যাচ্ছি তিরুপতি সংলগ্ন এলাকায় কয়েকটি দর্শনীয় স্থানে। তিরুপতি সাইট সিইংয়ের জন্য বাস, এখানে কার দুটোই অ্যাভেলেবেল। আমরা গিয়েছিলাম কারে করে, কিন্তু শেয়ারে গিয়েছিলাম। আর দুজনের নিয়েছিল 250 টাকা। চাইলে বাসে করেও যেতে পারেন যদি কেউ যেতে চান, সেখানে 90 টাকা করে পার পারসন টিকিট। এই জায়গাটা হচ্ছে শ্রীবাড়ি পাতালু। এটা তিরুপতিতে একটি পবিত্র স্থান। চলুন উপরে উঠি। আর উঠতে উঠতে দেখুন এই গাছটায় একটি বিরল প্রজাতির কত বড় একটা কাঠবিড়ালি। এত বড় কাঠবিড়ালি আমি প্রথম দেখলাম এখানে এসে। আমাদের এখানে তো অনেক ছোট ছোট কাঠবিড়ালি আপনারা দেখেছেন, কিন্তু দেখুন এখানে কত বড় কাঠবিড়ালিটা। গায়ের কালারটাও দেখুন আমাদের এখানের থেকে একদম আলাদা, বাদামি বর্ণের ওপর কালো সাদা, কি সুন্দর কম্বিনেশন করে বানানো। মানে মনে হচ্ছে কেউ যেন বানিয়েই দিয়েছে, কালারটা গায়ে করে দিয়েছে। আর কারো কাছে ছিল হয়তো গাজর, সে দিয়েছে। দেখুন কি সুন্দর টুকটুক করে খাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। ভিডিওটা না করে সত্যিই পারলাম না। আর দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা গাছে ভরা। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু প্রথম পৃথিবীতে পা রেখেছিলেন। এটি ভগবান বিষ্ণু তথা শ্রীনিবাসের পদচিহ্ন। আর এটি নারায়ণগিরি পাহাড়ের উপর অবস্থিত একটি জনপ্রিয় তীর্থস্থান। এখান থেকে জায়গাটি কি সুন্দর লাগছে দেখুন। ওটা শহর না গ্রাম সেটা আমি জানি না, কিন্তু জায়গাটা লাগছে বেশ সুন্দর। ওই দেখুন, দেখতে দেখতে আমাদের এখানকারেরও একটা কাঠবিড়ালি দেখা পেলাম, ছোট্ট, দেখতে পাচ্ছেন? এখানেও সবাই পাথর দিয়ে ঘর বানিয়ে গেছে। সব জায়গাতেই প্রায় দেখছি পাথর দিয়ে ঘর বানানো। চলে এসেছে এটা আরেকটি জায়গা, সেটার নাম হচ্ছে শিলাথোরানাম। এই জায়গাটি বা পার্কটি সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। এখানে পারলে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খালি পায়ে এখানে ঘোরাঘুরি করছে বা দর্শন করছে। এটা একটা পার্ক হলেও এর ভিতরে কিন্তু একটা মন্দিরও আছে, একটা নয় অনেকগুলোই মন্দির আছে। তো আপনারা জুতো খুলেই সব সময় প্রত্যেকটা জায়গা দর্শন করার মতো চিন্তাভাবনা রাখবেন। জুতো পরে ঢোকা কোনো জায়গাতেই অ্যালাউ না। দূর থেকে আমি এটা দেখে তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম সত্যিকারের নাকি। তারপরে এসে দেখলাম না না সত্যি না, এটা এমনি এখানে বানানো। আর এই পাখিটাও এত মানে রিয়েল লাগছিল বলে বোঝাতেই পারবো না। আর জায়গাটা জাস্ট অসাধারণ। এই হচ্ছে এখানকার মূল আকর্ষণ শিলাথোরণম, একটি প্রাকৃতিক পাথরের খিলান সেতু। বিশ্বাস করা হয় এটি স্বর্গে যাওয়ার পথ এবং ভগবান বিষ্ণু স্বয়ং পৃথিবীতে অবতরণের জন্য এটি ব্যবহার করেছিলেন। এটি একটি প্রাকৃতিক জায়গা, তাই এটি জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে পর্যটকেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই জায়গাগুলোতে এত পরিমাণ ঘর বানানো, সেই দেখতে দেখতে আমার মাও সব জায়গাতেই শুরু করে দেয় ঘর বানাতে। আর দেখুন সব জায়গাতেই ঘর বানানো। আর এটা যেটা যিনি বানিয়েছেন আর কি এই ঘরটা, তিনি হয়তো পরের জন্মে আম্বানি হতে চায়, তাই এত বড় একটা ঘর বানিয়ে গেছে। যাই হোক, সবাইয়ের মনের আশা পূর্ণ হোক, সবাই নিজের মতো করে বানানো সুখ পাক। আর এটা বানিয়েছিলাম আমি আমার মতো ছোট্টখাট্টো মানুষ, ছোট্টখাট্টো ঘর। আমার এরকম গাছপালা ভরা, ফুল বাগানে ভরা, ফুল গাছে ভরা জায়গা খুবই ভালো লাগে। আমার এই জায়গাটা সত্যি অসাধারণ লেগেছে। আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ, তাই আমার এইগুলো মানে এরকম টাইপের জায়গা খুবই ভালো লাগে। আর আমরা এসেছিলাম মোটামুটি ওই বিকালের দিকে, একটু নিরিবিলি ছিল। বাচ্চাদের জন্য খেলার অ্যাক্টিভিটিসও আছে এখানে, তো কারোর কোনো অসুবিধা হবে না, বাচ্চারাও নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবে। আর যারা এখানে আসতে পারবেন না, মানে হয়তো ভাবছেন যে আসতে পারবেন না, আমরা হাঁটতে পারি না, যদি হুইল চেয়ার পেশেন্টও থাকেন তাদের জন্য খুবই ভালো এখানে সুবিধা দেওয়া আছে। আলাদা প্রবেশপথ, পার্কিং সব কিছুরই ব্যবস্থা করা আছে এখানে। এটা হচ্ছে চক্রতীর্থম, এরই ভিতরে আর কি, যেখানে ঘুরছিলাম এতক্ষণ, যেই জায়গাটা দেখালাম। ইনি হয়তো এন্টারটেনমেন্ট করার জন্য বসেছিলেন, কিন্তু দেখে আমার খুবই খারাপ লাগছিল, কারণ রোদের মধ্যে এরকম গায়ের মধ্যে মেখে গরমের মধ্যে খুবই কষ্টদায়ক একটা জিনিস। চক্রতীর্থ হলো নৈমিষারণ্যের একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থস্থান। পৌরাণিক কাহিনী অনুসারে এটি সেই জায়গা যেখানে ভগবান ব্রহ্মার চক্র পৃথিবীতে একটি খোলা সৃষ্টি করে এবং বিশাল জলের সৃষ্টি হয়। এটি একটি জনপ্রিয় অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে মেনলি কয়েকটা মূর্তি রাখা আছে, এই যেমন মহাদেবের, তারপর এখানে বজরংবলী, এইসব।
এটা দেখতেই পাচ্ছেন টিটিডি ফরেস্ট লেখা আছে। টিটিডি ফরেস্ট মানে তিরুমালা তিরুপতি দেবস্থানম ফরেস্ট। তো এখানে দেখুন শ্রীকৃষ্ণের প্রত্যেকটা অবতারের এখানে মূর্তি রাখা আছে। এবার আমরা বেরাবো এখান থেকে, বেরিয়ে যাব অন্য আরেকটি জায়গায়। জায়গাটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, পারলে আপনারা আসতে পারেন। বেরিয়ে পড়েছি আমরা পরের ডেস্টিনেশন, যাব আরেকটি অন্য জায়গায় সাইট সিইং করার। এটা আমাদের লাস্ট জায়গা। এসে গেছি আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল আমাদের দর্শনীয় স্থান। এই জায়গাটির নাম হচ্ছে পাপাবিনাশম তীর্থম। কয়েকটা জিনিস দেখতে দেখতে এখানে যাচ্ছিলাম, তো এইগুলো বিক্রি হচ্ছিল। যেমন সব জায়গায় এক একটা মন্দিরের কাছাকাছি যেমন অনেক কিছু বাজার দোকান বসে, ঠিক সেই রকমই। তো এই হচ্ছে এন্ট্রান্স, এই যে লেখাই আছে দেখতে পেলেন। চলে এসেছি একদম কাছেই। এটা হচ্ছে উপরের জায়গাটা, এর নিচেই আছে ওই মন্দিরের, মানে পাপাবিনাশম যেই মন্দিরটি সেটি। এই যে দেখুন, এই মন্দিরটির একটা কাহিনী বা হিস্ট্রি আছে। তো এই যে জলটা পড়ছে ওপর থেকে, বিশ্বাস করা হয় এই জলে স্নান করলে এই জন্ম এবং পূর্বজন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই প্রচুর তীর্থযাত্রী এই পবিত্র জলে স্নান করার জন্য এই স্থানে আসেন। তাই তিরুপতিতে এলে এই স্থানটিতে অবশ্যই আপনারা দর্শন করতে আসবেন। এখানে চেঞ্জিং রুমেরও ব্যবস্থা আছে। এখানে একটা মূর্তি রাখা ছিল, কিন্তু এটা কোন ঠাকুর আমি নামটা ঠিক বলতে পারছি না। যাচ্ছি ওরই কাছে আরেকটি জায়গায়, এটা হচ্ছে আকাশগঙ্গা। এই জায়গাটিরও একটি হিস্ট্রি আছে। যখন ভগবান বিষ্ণু বামন রূপ ধারণ করেছিলেন, রাক্ষস রাজা বালিকে তিনি পরাজিত করেন এবং তখন তার পা স্বর্গীয় জগতের মধ্যে দিয়ে বিদ্ধ হয় এবং তার পা থেকে প্রবাহিত জলের ধারা আকাশগঙ্গা নদী তৈরি হয়। এই জলটি পাথরের ভিতর দিয়ে বয়ে বয়ে আসছে। আর দেখুন সবাই এই জলটা নিয়ে মাথায় দিচ্ছে আর একটু একটু করে খাচ্ছেও। এই মন্দিরেও কি ঠাকুর আছে আমি নামটা বলতে পারলাম না, কারণ এখানের সবকটা দেবী দেবতা নাম বলা খুবই মুশকিল। আমি নিচের দিকে একটু নেমেছিলাম, বেশ ভালো লাগছিল। ওই যে দেখুন ওপর থেকে জলটা বেয়ে বেয়ে পড়ছে, আর বেশ সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছিল। বেশ সুন্দর একটি জায়গা, একটা নতুন অভিজ্ঞতাও হলো এখানে এসে।
জলটা দেখুন একদম কাঁচের মতো স্বচ্ছ, আর ভিতরে পাথরগুলোও দেখা যাচ্ছে। একজন জানেন তো এখানে পড়েও গিয়েছিল, তো সাবধানে চলাফেরা করবেন। চলুন এবার আস্তে আস্তে ফেরার পালা। ফেরার পথে এই কয়েকটা হনুমানও এখানে দেখতে পেয়েছিলাম। তো এদের অনেক কীর্তিকলাপও ছিল, কিন্তু ভয়ে আমি বার করিনি, যদি আমার ফোনটা কেড়ে নেয় সেই ভয়ে। এই ভয়টা আমার বৃন্দাবনে যাওয়ার পর থেকেই হয়েছে, কারণ এরা বড্ড ফোন, খাবার সব কিছুই কেড়ে নেয়। আজকের মতো আমাদের ঘোরা ডান। এবার আস্তে আস্তে বাড়ির দিকে ফিরি। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। বাই।